আমরা পারস্ট্রিট থেকে এক একসঙ্গে রাজ্যে যতক্ষণ না মমতা ব্যানার্জিকে টেনে হিচড়ে আমরা গদি থেকে নামাবো ভোটের মাধ্যমে ততক্ষণ ততক্ষণ কন্যা কন্যা সুরক্ষা যাত্রা চলবে কারোর কন্যা সুরক্ষিত নয় মমতার আমলে মমতা পুলিশের আমলে তাই জোট বাঁধুন দল বাঁধুন পতাকা নিয়ে লড়ুন পতাকা ছাড়া লড়ুন গণ আন্দোলন নাগরিকরা বেরিয়ে বেরিয়ে আসুন আসুন মা বোন দিদিরা সময় এসেছে এই মমতা নামক আবর্জনাটাকে পশ্চিম বাংলা থেকে পরিষ্কার করে দেওয়ার জন্য সময় এসেছে আমাদের লড়তে হবে এ লড়াই চলবে আগামীকাল আদিবাসীদের হুল উৎসব হুল উৎসব পালন করেও যেখানে যেখানে হুল উৎসব হবে না প্রত্যেক জেলাতে মিছিল হবে বড় বড় নয় এক ঘন্টা দু ঘন্টা একদিন করে বাড়িতে বসে গেলে আরো ঘটবে আরো ঘটবে ঘটেছে কামদুনি ঘটেছে হাসকালি ঘটেছে কালিয়াগঞ্জ ঘটেছে বকটুই ঘটেছে মাটিগাড়া ঘটেছে কসবা ঘটেছে অধয়া ঘটেছে আর নয় মমতা আর করতে দেব না আর করতে দেব না আজকে কলকাতা পুলিশকে পশ্চিমবঙ্গ বিজেপি যুব মোর্চা জানিয়ে দিয়েছে আগামী দু তারিখে কসবা অভিযান হবে কসবা অভিযান হবে মায়েরা ঝাঁটা নিয়ে আসবেন মমতা ব্যানার্জির কত ক্ষমতা আমরা দেখতে চাই আগামী দু তারিখে হাজার হাজার মানুষ আসুন আমরা এর শেষ দেখতে চাই এ লড়াই জারি রাখতে হবে আমি কয়েক দিনের মধ্যে অভয়ের বাড়িতে যাব অভয়ের বাবা মাকে বলবো যে গত বছর সাত সাতাশে আগস্ট ছাত্র সমাজ নবান্ন অভিযানে ডাক দিয়েছিল ঐতিহাসিক অভিযান পতাকা ছাড়া আমি অভয়ের বাবা মাকে বলব নয় আগস্ট আপনি নবান্ন অভিযান ডাক দিন আমি শুভেন্দু অধিকারী রাজনীতির স্বার্থ দূরে সরিয়ে রেখে আপনাদেরকে নিয়ে আরেকবার মমতা ব্যানার্জিকে ছাব্বিশের নির্বাচন ফাইনাল বিসর্জনের আগে নয় আগস্ট ক্রান্তির দিন ভারত ছাড়া আন্দোলনের দিন দিন ওই মমতা আমরা দেখিয়ে দিতে চাই আপনি এইভাবে আমাদের বাড়ির কন্যাদের নষ্ট করতে ধ্বংস করতে মেরে ফেলতে সম্ভ্রম কেড়ে নিতে পারেন না পারেন না পারেন না